ইলিয়াস কাঞ্চন ৯০ দশকের বাংলাদেশ চলচ্চিত্রের একজন সফল অভিনেতা ইলিয়াস কাঞ্চন। তিনি ৩০০টির বেশি বাংলা চলচ্চিত্রে অভিনয় করেন। তার সর্বাধিক ব্যবসা সাফল্য ছবি বেদের মেয়ে জ্যোৎস্না। এই ছবিতে তিনি নায়কের ভূমিকায় অভিনয় করেন, যা বাংলাদেশে এখনও পর্যন্ত দর্শক মাঝে জনপ্রিয় চলচ্চিত্র হিসেবে স্বীকৃতি পেয়েছে। ইলিয়াস কাঞ্চন ২৪শে ডিসেম্বর ১৯৫৬ সালের কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলায় আশুতিয়াপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম হাজী আবদুল্লাহ আলী এবং মাতা শরুফা খাতুন। ইলিয়াস কাঞ্চন ১৯৭৫ সালে কবি নজরুল সরকারি কলেজ থেকে SSC পাশ করেন। এরপর ১৯৭৭ সালে সুভাষ দত্ত পরিচালিত বসুন্ধরা ছায়াছবির মাধ্যমে চলচ্চিত্র জগতে অভিষেক ঘটে। ইলিয়াস কাঞ্চন ১৯৭৯ সালে জাহানারা কাঞ্চনের সাথে কাবিন হয়। এরপর ১৯৮৩ সালে তাকে ঘরে তোলেন তার স্ত্রী। ১৯৯৩ সালে ২২শে অক্টোবর কাঞ্চনের শুটিং দেখতে যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় মারা যান। ইলিয়াস কাঞ্চন তার স্ত্রীর সড়ক দুর্ঘটনায় মৃত্যু হবার পর ১৯৯৩ সালে ১লা ডিসেম্বর থেকে নিরাপদ সড়ক নিরাপদ জীবন স্লোগানে দীর্ঘদিন কাজ করেন। নিরাপদ সড়ক চাই আন্দোলনে এখন বর্তমানে বাংলাদেশে ব্যাপকভাবে জনপ্রিয়তা অর্জন করেছেন। ইলিয়াস কাঞ্চন অভিনীত বেশ কয়েকটি চলচ্চিত্র যেমন বসুন্ধরা, ডুমুরের ফুল, সুন্দরী, বেদের মেয়ে জ্যোৎস্না ইত্যাদি চলচ্চিত্রে অভিনয় করেছেন এই কিংবদন্তি অভিনেতা। নিত্য নতুন বিনোদনমূলক সকল তথ্যের জন্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম প্রশ্ন বা মতামত দেবার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।